Good morning everyone. আর সকাল সকাল পাপা একদম রেডি, দেখুন সোয়েটার, মাঙ্কি ক্যাপ, তারপর ড্রেস ফ্রেস পরে, মোজা ফোজা পরে, তার মোজা দেখেছেন তো, দুটো পায়ে দুরকম কালারের মোজা পরে রেডি একদমে। পাপা গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও, টাটা করে দাও সবাইকে, হাই হাই করে দাও। হাই করে পালিয়ে যাচ্ছে, এবার পালিয়ে যাচ্ছে, এবার তার মাম্মার কাছে চলে যাচ্ছে। তার মাম্মা বাবা সেখানে নোংরা, বাবা সেটাই নোংরা রে। এখানে আমাদের বাড়িতে এখানে কাজ বাজ হচ্ছে, এই যে এখানে একটা দরজা বসবে, তো সেই জন্য এই পোর্শনটা এরকম কেটে বাদ দেওয়া হচ্ছে যাতে ওই চৌকাঠটা সেট হয় আর কি। তো এই জন্য একেবারে ঘরের ভেতরটা যাতা হয়ে আছে, সেই জন্য পাপাকে বলছি ওইদিকে যেতে না, এই দরজাটা লাগিয়ে রাখা হয়। কিন্তু এই যে বদমাসটা আছে, উনি কারোর কোনো কথা শোনেন না, উনি পুরো একদম কারোর কথা তিনি শোনেন না। বাবা আজকে দেখুন কোথায় ইট, ছোট টুকরো পাথর। আর সকাল সকাল চলে এসছে আমাদের কফি। এই যে সকাল সকাল কটা বাজে? 8:15 বাজতে যায়। আর আমাদের সোনাকে দেখুন, তার ঠান্ডা ফান্ডা লেগেছিলো, একটু যদিও কমেছে, কিন্তু আজকে আবার একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ওর হচ্ছে আজকে ভ্যাকসিনের ডেট আছে। পাপার আজকে একটা ভ্যাকসিনের ডেট আছে। এবার ভ্যাকসিন নিলেই তো জ্বর ফর আসে, যদি সেরকম হয় তাহলে মুশকিল আছে, বাচ্চাটা সারাদিন কান্নাকাটি করে যাবে। হ্যাঁ বাবা ফেলে দাও, সেটা নোংরা, নোংরা ফেলে দাও বাবা, বাবা নোংরা, বাবা এটা নোংরা ফেলে দাও, ইট ইট টুকরো, পাথর টুকরো, না বাবা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
আর ছোট বাবু তাকে এখানে তুলে দাও তো গো, এখানে তুলে দাও ছোট বাবু।
এই যে আমাদের এখানে যে রান্নাঘরটা হবে, রান্নাঘরে এখানেও এই চৌকাঠটা বসবে। তো আজকে তিনখানা চৌকাঠ, আর ওই পাশে যে একটা নতুন রুম বেরিয়েছে ওই পাশটায়, সেখানকার চৌকাঠও আজকে বসবে। এই কীরকম হচ্ছে দেখুন, কীরকম হচ্ছে দেখুন।
তা ছোট তার মামাকে বললো তা তুলে
এ কুচুটা আমার, আমার সোনা বাবাটা গো, সোনা বাবাটা গো, সোনা বাবাটা গো, আমার কুচু সোনাটা গো। বাবা, ও বাবা, বাবা গো, পাপা আমাকে এক্ষুনি, তাকে যখন তার মা বিস্কুট খাওয়ালো, পাপা আমাকে তার হাত থেকে বিস্কুট নিয়ে আমাকেও খাইয়ে দিল। আমার পাপা না সব বুঝতে পারে। ও বাবা, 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 বাবা এদিকে দেখো, পাপা, পাপা, বাবা, বাবা বলো তো, বাবা লজ্জা পাচ্ছে কিসের জন্য কে জানে? বাবা তুমি কাকে দেখে লজ্জা পাচ্ছ?
দাদু সবাইকে বলে দাও তো, তোমার হেড কোনটা দেখিয়ে দাও তো, তোমার হেড কোনটা দেখিয়ে দাও তো, দেখে দাও, দেখে দাও, দেখে দাও।
বাবা, ও বাবা, তার মামাকে দেখে লজ্জা পাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মামাকে দেখে লজ্জা পাচ্ছে।
ও বাবা, বাবা, মাথা কোনটা দেখি তো, মাথা, এ দেখুন মাথা দেখিয়ে দিয়েছে দেখুন।
তোমার হেড মাথা কোনটা, মাথা কোনটা দেখে দাও তো, মাথা দাদু মাথা কোনটা গো? হ্যাঁ দাদু তোমার পা কোনটা, দাদু তোমার পা কোনটা, পা পা দাদু পা দেখি, পা কোনটা দেখি, পা পা দাদু পা দেখি, পা দেখি, পা তা পা কোথায়, পা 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 সেটা হাত, পা কোথায়, পা পা।
হ্যাঁ সে জানে। পা, পা কোনটা? তো পা, পা কোনটা? পা, পা না এটা তো, এই দেখুন পা তুলে দেখিয়ে দিল পা।
হ্যাঁ আচ্ছা তোমার নন কোথায় আছে দাদু, দেখা দেখি, নন নন, ও দাদু নন কোথায় আছে, নন কোথায় আছে দেখি, দেখা দাদু নন কোথায় আছে দেখাও দাদু।
কোথায়?
লজ্জা পেয়ে চলে গেল।
হ্যাঁ পালিয়ে গেলে, হাত মাথা আর পাটা দেখিয়ে দিল, দিয়ে চলে গেল। মন মন মর্জি আর কি, যখন তার যেরকম মর্জি ভালো থাকে, মানে মুড ভালো থাকে, তখন সে কথাগুলো শোনে আর কি। তো যাই হোক, এবার আমরা কফি খেয়ে নিই। আমারটা কোনটা? এইটা সাদাটা। আমারটা কফি, এই সাদাটা। ও এই এখন যা তীব্র শীত পড়েছে, এই শীতে এই কফি যদি সকাল সকাল পাওয়া যায় না, তাহলে আর কিছু চাই না। এই যে এবার বাটি বাটি যত আছে বাসনের যে র্যাক আছে ওইখান থেকে বের করে এনে এবার খেলা আরম্ভ হবে। তার মায়ের পরিশ্রম কিছু বাড়ি দেয় এইসব বদমাশি করে। বাবা, ও বাবা, হ্যাঁ দেখো বাবা, সবাইকে হাই করে দাও, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো।
কটা বাটি নিয়ে গেছিস?
দুটো বাটি নিয়ে গেছে।
কটা বাটি নিয়ে গেছিস বাবা?
হ্যাঁ
বাবা রেখে দে, রেখে দে কটা।
রেখে সে যদি শুনতো। বাবা সবাইকে হ্যালো বলে দাও, ও বাবা হ্যালো বলো,
হ্যাঁ হ্যালো বলে দাও, হ্যালো বলতে জানো, হ্যালো বলে দাও। বাবা হাই ফাইভ করে নাও তো পাপার সাথে।
বাবা হাই ফাইভ, আসো আসো আসো।
High five, high five, high five, high five.
এই দেখো হাই ফাইভ জন্য হাত তুলেছে। High five, high five, high five. Good boy, good boy, good boy.
Handshake করে নাও, handshake, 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 handshake করে নাও আমার সঙ্গে, হ্যান্ডশেক, handshake, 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 handshake.
Handshake, handshake বাবা, হ্যান্ডশেক, handshake, handshake. আচ্ছা তার মার সাথে করবে এটা। handshake করতে আছে তার মামার সাথে। এই হ্যান্ডশেক হয়ে গেল। পাপা সব বোঝে, দেখেছেন? পাপা এই বিস্কুট কে খাবে? বিস্কুট তুমি খাবে? বিস্কুট খাবে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দাও আমাকে দাও। খাবে না তুমি, একটু আগে বিস্কুট খেয়ে নিয়েছে সে। আচ্ছা বেচারা ভ্যাকসিন হবে গো। তো যাই হোক, তাড়াতাড়ি কফিটা খেয়ে নিই, তারপর আবার আমাকে বাজার বেরোতে হবে। এই যে আরম্ভ হয়ে গেছে, এবার সেই এখানে দুখানা বাটি নিয়েছে, বাটি নিয়ে এবার খেলা আরম্ভ হয়ে গেছে তার। আস্তে আস্তে হাঁটতে পারে না, ও ছুটে, শুধু সারাক্ষণ ছুটতে থাকবে বদমাসটা। বাহ ও বাবা, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এই যে দু একদিন খুব অসুস্থ ছিল, অসুস্থ বলে সর্দি কাশি এরকমই ছিল। আজকে একটু ভালো হতে এখন ঘোরাঘুরি আরম্ভ করেছে, পায়ে জুতো দিয়ে এই চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। মা এখানে বসছে। এ বাবা সেদিকে যাবি না? এই যে, আর আমাদের ঘরে কাজ চলছে, এই সামনের পোর্শনটা এখন কাজ হচ্ছে, এই সামনের পোর্শনটা প্লাস্টারের কাজ হচ্ছে। ওই সাইডটা মানে এই সাইড আর পেছনের সাইডে দুটো হয়ে গেছে। এই আজকে সামনেরটা হচ্ছে, তারপরে এখানটা শেষ হলে এই সাইডেরটা হবে আর কি। তো হ্যাঁ, কুচুর আজ মামাও এসছে। আর কি তুমি বসে কি করছিস?
পালিয়ে এসো, পালিয়ে এসো।
উঠে পড়ো বাবা, চিচি দেখতে যাবো, চলো চিচি দেখতে যাবো, আসো চলো, আসো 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 আসো। এ বাবা নোংরা সিমেন্ট রে, সেটা সিমেন্ট রে, সিমেন্ট রে, না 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 আর হাত দিতে হবে, চলো চিচি দেখতে যাবো, চলো চিচি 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 দেখতে যাবে। পাপা তো, আমার পাপা হাঁটতে পারে, চিন্তা নেই আমার পাপাকে নিয়ে। চলো চলো আস্তে আস্তে, আও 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 আও, আসো এদিকে চলে আসো। আর পাপা আমার চিচি দেখতে যাচ্ছে, চিচি দেখতে যাচ্ছে মানে আমাদের পুকুরে এবছর তো আমরা চাষ করেছি, এই যে মাছ ভেসে বেড়াচ্ছে এখানে, দেখুন এইখানে একটা মাছ ভাসছে, এই যে দেখতে পাচ্ছেন? আরও একটু জুম করে দেখি, এই যে এইখানে মাছ ভাসছে। এই যে গ্যাস কাপ মাছগুলো ছেড়েছিলাম, ওই মাছগুলো, এই যে বড় মাছ যাচ্ছে দেখুন, এই যে সেইটা দেখার জন্য আমি পাপাকে নিয়ে এলাম।
এই যে এই মাছ ভাসছে, আর হালকা হালকা রোদ উঠেছে তো, তো মাছগুলো ভাসছে, তো সেই জন্য পাপাকে নিলাম। তুই এখানে আবার চ চ পালিয়ে চ। বাবা চিচি দেখবি না? হ্যাঁ এ বাবা, এ তো বহুত বদমাস, এই ইটগুলো টেনে টেনে দেখছে, ইটের তলায় পোকা মাকড় এসব আর থাকতে পারে। পালিয়ে চ, পালে আছো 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 আসো। আর আমাদের চতুর্দিকে দেখুন কীরকম বালি, এখানে সেই বালির ভেতরে পাথর থাকে, কাঠ ভাঙা ভাঙি সব চতুর্দিকে ছড়িয়ে পড়ে আছে। মানে বাড়ির অবস্থা এখন যা তা হয়ে আছে। হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, হ্যাঁ চলো। আর ঠাম্মা কাছে, ঠাম্মা সেখানে বসে চলে যাও, ঠাম্মা সেখানে বসে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, হাঁটি হাঁটি করে চলে যাও, হাঁটি হাঁটি করে চলে যাও, চলে যাও। আবার সেই একটা কি, ও জুতোর মধ্যে বালি ঢুকে গেছে, এই জন্য সেই মা তাই বালিগুলো বের করে দাও তো।
বালি ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠাম্মা কাছে যাও, ঠাম্মা বের করে দিবে, ঠাম্মা বের করে দিবে। বাবা বাবা বাবা, তুমি তো good boy, Good boy papa, good boy. এই যে কত বালি ঢুকে গেছে রে, কত বালি ঢুকে গেছে বাবা জুতোর ভেতরে।
আর নাই আর নাই।
আবার এটা ঢুকে গেছে। বাবা সবাইকে হাই করে দাও, হাই করে দাও বাবা, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
দাদা হাই করো, টাটা করো, টাটা টাটা টাটা।
সেই দিকে। আর তার মা সেখানে ব্যস্ত কিছুটা করছে। এই যে বাবা মোটরসাইকেল হাত দিস না, চলো চলো স্নান করতে হবে, প্রত্যেকদিন দেরি করে আর স্নান করলে হবে না, তুমি তো স্নান করে নিয়েছো, আমাকে স্নান করতে হবে এবার, চলো।
একদম সে মোটরসাইকেল হাঁটিছে।
রাত্রিবেলা এখন প্রায় 9:30 বাজে, আমি বাড়ি ফিরলাম এতক্ষণে। ঘন অন্ধকার আর সঙ্গে প্রচুর ঠান্ডা। আর আমার আওয়াজটা পেয়েই কে পৌঁছে গেছে দেখুন, সে ঘুমায়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, এই তো
বাবা, পাপা কই গো? হ্যাঁ পাপা সব সবুজ সবুজ পরে নিয়েছো, সব সবুজ। কি দরজা খুলে দাও, দরজা খুলে দাও। হ্যাঁ পাপা আজ মোজা পরেছে, জুতো পরেনি? বাবা জুতো কই, জুতো?
খুলে ফেলেছে নে।
দরজা খুলে তো, এটা না, এটা না, ব্যাগে। পাপার একটা নতুন জুতো এসছে আজকে, পাপার একটা নতুন জুতো এসছে, পাপা নতুন জুতো পরবে। বাবা নাহলে সে আমার সাথে যাবে বলবে এক্ষুনি।
যা, আগে সেটা লাগিয়ে দে। লাগিয়ে দে যা।
সে সেটা পেরিয়ে পা তুলে পেরিয়ে পেরোতে পারে। হ্যাঁ বাবা, সে
হ্যাঁ হুম, চলো চলো, বাবা
যাই সামনের গেটে, আমাদের যে সামনে লোহার যে গেটটা আছে ওটা তালা লাগাতে হবে। এই যে বাবা বাবা বলে চিৎকার করছে, এই যে গেটের সামনে দেখুন, গেটে দাঁড়িয়ে আছে এখানে। আমি যাই এই গেটটাই তালা লাগাতে হবে। এই যে বাবা নতুন জুতো এসছে, নতুন জুতো, হাত সরিয়ে দাও, হাত সরিয়ে দাও, হাতে লাগবে বাবা, হাতে লাগবে বাবা, হাতে সরিয়ে দাও, হাতে লাগবে, হাতে লাগবে।
হ্যাঁ দেখি আয়, হ্যাঁ দেখি আয়। বাবা নতুন জুতো নিয়ে দেখি আয়।
দেখুন সে গেটটাও খুলতে দেবে না। এই যে ফাঁকা পেয়েছে, এই দিয়ে বেরিয়ে চলে আসে। বাবা বাবা বেরোস না, বেরোস না, বেরোস না, ঠান্ডা। এই দেখুন বেরিয়ে চলে এসছে। ও ধরো, ও মা বেরিয়ে চলে এসছে। আর দেখো গো সে, উফ, এই বেরিয়ে চলে এসেছে, সে থাকবেই না ঘরের ভিতরে, আমাকে দেখতে পাবে।
আর নতুন নতুন জুতো এসছে, নতুন জুতো
হ্যাঁ আর নতুন জুতো নতুন জুতো, নতুন জুতো। হ্যাঁ, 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 আমি কোলে নিচ্ছি, আমি কোলে নিচ্ছি। হ্যাঁ। হ্যাঁ, বাবা নতুন জুতো। আচ্ছা, পাপা নতুন জুতো কে দেখবে? চলো।
চাবি তালা চাবি দে, চাবি।
এই বাবা, সিমেন্ট, সিমেন্ট, সিমেন্ট। আচ্ছা, আচ্ছা, তুমি চাবি লাগাও, আমি পাপাকে তার নতুন জুতো তাকে পরাবো।
নিয়ে যা।
চলো, চলো, আস্তে করে পা তুলো, আস্তে করে, আস্তে করে। হ্যাঁ, এই তো, গুড বয়, গুড বয়। চলো, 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 চলো। হ্যাঁ, এই তো পাপা, এই ব্যাগে তোমার নতুন জুতো আছে। সব নতুন নতুন, পাপার এখন সব কত কিছু নতুন আসছে।
তাকে দিয়ে যাও না, তার খাওয়াটা।
হ্যাঁ, খাওয়া রেডি হোক। এই তো পাপা জুতো এসে গেছে, পাপা জুতো বেরোচ্ছে। এই দেখো, পাপার নতুন জুতো চলে এসছে। এ কার বাবা নতুন জুতো? নতুন জুতো, তারপর ড্রেসের সাথে ম্যাচিং, সবুজ সবুজ টাইপের। বাবা, পা দেখি, পা দেখি, জুতো, জুতো পরবে। হ্যাঁ, বাহ, এটা পরবে তুমি? বদমাস, ও বদমাস, এটা পরবে? পরবে এটা? বাবা, এটা কি জুতো? এটা কি জুতো? আসো, আসো, পরিয়ে দেবো, আসো, আসো। আসো। পা, পা দেখি, দেখি, পা দেখি। আয়, আয় বাবা, এখানে কোলে, কোলে, কোলে। জুতো পরবে না? জুতো, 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 জুতো। এটা নতুন জুতো গো।
এটাও চিট দিয়া নাকি রে?
হ্যাঁ, সব তারা চিট দেওয়া জুতো। এটা কোন পায়ে? তো সব তো একই রকম পা লাগছে গো।
হ্যাঁ? না, না।
কোনটা কোন পায়ে? এইটা মানে এই পায়ে।
আর এইটা এই পায়ে, আর এইটা এই পায়ে।
আচ্ছা বাবা।
না রে বাবু, দুটোই একই এসে গেছে।
হ্যাঁ?
দুটোই একই এসে গেছে।
না, একই রকম দেখতে লাগছে বলো তো।
হ্যাঁ, দুটোই একই।
একই? হ্যাঁ, দেখো, হাঁচি গো, হাঁচি হচ্ছে গো বাবাটা।
ও, এটা এই পায়ে দে, এটা এই পায়ে দে।
তুমি এরকম ধরো, এরকম ধরো ফোনটা।
দুটোই একই।
এরকম ধরো, এরকম ধরো। হ্যাঁ, দু হাতে ধরো।
হ্যাঁ, দু হাত, দুটোই একই দেখ।
হ্যাঁ? না, কি কে জানে দেখতে একই রকম, কে জানে। আর এর ভিতরে আবার কত এর ভিতরে ঢুকানো আছে বলো তো? বাবা, জুতো দেখি, দেখি, জুতো দেখি, জুতো দেখি, জুতো দেখি। নতুন জুতো বাবা।
এই জুতো ফিরিয়ে দিবি, একই তো দুটোই।
হ্যাঁ?
দুটোই একই।
দুটো একই?
হ্যাঁ।
না, না। বাবা, এই নতুন জুতো তো। এই জুতো দেখলে যে কেন এরকম হয় ভগবান জানে। কি হলো? পরবি না? না, না, সে পরবে না।
সে এটা
সে ফোন দেখবে, সে ফোন দেখবে। বাবা, সবাইকে হাই করে দাও, হাই করে দাও। হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, আচ্ছা। এই তো, হাই, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। কি সে ফোনই নিবে, সে ফোন নিবে। বদমাশ। কি, কি, কি? তুই কি করবি ফোনে?
এই জুতো এক।
আর সেও ফোন ধরেছে, আমি যেরকম ফোন ধরেছি, সে সেরকম ফোন ধরেছে। ফেলবি না বাবা ফোন, যা করবি কর।